এজন্য জন্য কখনোই যেন অভিযোগ না করি আল্লাহর কাছে কমপ্লেইন যেন না করি ইনস্টি অফ কমপ্লেইনিং উই শুড প্রেজ মোর অ্যান্ড মোর বেশি বেশি প্রশংসা করতে হবে অভিযোগ করা যাবে না অনেকের অনেক দুঃখ অভিযোগ জাল্লা আমারে এটা দিল না ওইটা দিল না আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেল ও ব্যবসায় উন্নতি করলো ও ভিসা পাইলো আমি পাইলাম না আফসোস ও আফসোস করতে করতে মরবে ঠিক কি না আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এজন্য আফসুস করব না প্রশংসা করব অভিযোগ করব না সুক্রিয়া করবো আল্লাহ অনেক দিয়েছে ঠিক না আপনারা শেখ সাদাহিমাহ নাম শুনে থাকবেন বালাগাল বিকা মালিহি কেশাফা দুজা বিজা মা এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন উনি পার্শিয়ান পয়েট ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা দৈন্যতা টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে সাইল ভিক্ষুক ওর বা এবার উনি শেষ পরে আল্লাহরে ডেকে বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরব আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরো নিজ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসুস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেলওয়ালারও আফসুস আছে সে আফসুস করে হুন্ডাওয়ালাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম হুন্ডাওয়ালাদের আফসুস হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের দেখে ইস্যাম যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসুস করে আমার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই হ্যাড এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলেন তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউম্যান ডিমান্ডসের কোন শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইল উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম ওইটার ফিএম প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ধাক্কা দাক্কি এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্ব নাই বললেন লাউ আন্না লিকুল্লিবনি আদামা ওয়াদিয়ান মিন জাহাব আহাব্বা অয়া আলাহু ওয়া দিয়ান ওয়া আফ ইল্লাহ আল্লাহ বলেন এই বনিয়াদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা অয়া কুন আলাহু ওয়া একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো তো আমার আর একটা লাগবে কেন আর একটা দিয়ে আমি কি করব স্বভাব বিশ্বনাই বললেন সব শেষে হাদিসের শেষাংশে বললেন ওয়ালাইয়াম আফাহু ইল্লা তরব কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিబ్బটারে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য যার আছে বেশি ও চায় বেশি এই ডিমান্ডটারে একটু কমাতে হবে আল্লাহর কাছে সুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটার হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কিছু চায় ঠিক কিরা মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কী লাগবে আপনার কার কী লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা শুক্রিয়া করব বেশি বেশি শুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ যা আলনি সবুর ও যা আলনি শকুর ও আলনি ফি আইনি সগীর ও ফি আইনি ন্যাসি কাবির আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই পড়ি আমিন এজন্য সবসময় প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সব সময় শুক্রিয়া করতে রাজি আছি তো আল্লাহ সব সময় যেন আমরা তোমার শুক্রিয়া করতে পারি তুমি তৌফিক দাও আরো জোরে পর্ব সবাই আমিন আরাইবাড়ি দরবার শরীফের পীরে কামেল আল্লামা মোহাম্মদ গোলাম হাক্কানি রাহিমাহুল্লাহ আল্লাহ ওনার কবরটাকে তুমি নূর দিয়ে পরিপূর্ণ করো আল্লামা মোহাম্মদ গোলাম হাক্কানি রাহিমাহুল্লাহ কমপ্লেক্সের শুভ উদ্বোধন ও তাফসিরুল কোরআনের প্রোগ্রাম স্থান হচ্ছে ম্যাটংঘর ভুইয়া বাড়ি প্রাঙ্গন থানা হচ্ছে বাঙ্গোরা বাজার উপজেলা মুরাদনগর জেলা কুমিল্লা আপনারা শুনেছেন যে আমার দাদার বাড়ি এখানে মুরাদনগরে পরমতলাতে আলহামদুলিল্লাহ জীবনে এসেছিলাম কয়েকবার খুব বেশি আশা হয় না আমার জন্ম হয়েছে আবার ঢাকায় ঢাকার ডেমরা থানায় আমার জন্মের অনেক আগ থেকেই আব্বাম্মা ওইখানে থাকে ফলে আমি হয়ে গেছি ঢাকাইয়া ঢাকাইয়াও হয়েছি আবার কুমিল্লারও রয়ে গেছি মানে কুমিল্লাতে আবার বিয়ে করছি এই যে আমার নানা শ্বশুর পেশাব হচ্ছেন আমার নানা শ্বশুর তো এই জন্য অনেকে আমার পরিচয় নিয়ে খুব কনফিউশনে পড়ে আসলে আমি কি কুমিল্লার না ঢাকার আমি বলি দুইটারই কুমিল্লাও আমার বাড়ি ঢাকাও আমার বাড়ি ঢাকা আমার জন্মস্থান আর কুমিল্লা আমার দাদার বাড়ি আজকের এই প্রোগ্রামের সভাপতি হচ্ছেন আল্লামা মোহাম্মদ গোলাম সরোয়ার সাইদি পীর সাহেব আড়াইবাড়ি দরবার শরীফ ও অধ্যক্ষ আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা আমার মাথার তাজ মাহারামি ও মোখরমি আমার প্রিয় নানা ভাই চমৎকার কথা বলছিলেন খুব গুছিয়ে কথা বলেন অল্প কথা বলেন বেশি বলেন না কিন্তু যেখানে বলা দরকার ওইটাই বলেন যা বলা দরকার তাই বলেন ঠিক কী পীর হতে হলে এমন পীর হওয়া দরকার অনেক পীরের নাম আমরা জানি কাউকে ছোট করে কটাক্ষ করে বলছি না আপনি আবার নানা ভাইয়ের কথা শুনলে দেখবেন যে গতানুগতিক যে পিড়ালি এই পিড়ালি উনি করে না কোরআন সুন্নাকে আধুনিকভাবে মানুষের কাছে পৌঁছে দিতে চায় জোর করে কাউরে মুরিদ বানাতে চায় না ওনার কাছে মুরিদ হতে আসলেও উনি বানাইতে চায় না আগে অন টেস্ট করে পরীক্ষায় রাখে যে আপনি এই এই বাজে অভ্যাসগুলো ছাড়তে পারবেন কিনা এগুলো এগুলো করতে পারবেন কি না এবং নানা ভাই মনে করে ওনার হাতে হাত রেখে কেউ বায়াত হওয়া মানে ওনার রেসপন্সিবিলিটি অনেক বেড়ে গেল উনি এই রেসপন্সিবিলিটি থেকে মুক্তি চায় উনি বানাতে চায় না তো রকম পীর থাকার দরকার আছে না নাই যিনি আল্লাহর ভয়ে সব সময় তটস্থ থাকে আল্লাহ তুমি আমার নানা ভাইকে ইসলামের জন্য কবুল করো কোরআনের জন্য কবুল করো নে হায়াত দারাজ করো কোরআন শোনার কথাগুলো তিনি যেমনভাবে প্রকাশ করে যাচ্ছেন আমরণ যেন আপসহীনভাবে কোরআন সন্ন্যার কথা প্রকাশ করতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহর কাছে কামনা করছি যে অল্প কিছু সময় আমরা কথা শুনব সরাসরি কোরআন থেকে শুনব পড়ে ইনশা আল্লাহ কোরআন থেকে কথা শোনার সবচেয়ে বড় একটা ফজিলত হচ্ছে এই কথার মধ্যে কোনো গোজামিল নাই কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই চিল্লায় বলেন ঠিক কিডা এবং কেউ কি এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকনসিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য বুক ওয়্যার অফ দ্যার ইজ নো ডাউট নো সাসপিশন ইন ইট অ্যান্ড আ গাইডেন্স টু দোজ হু আর আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ব্যাফি হুদাল লিল মুতাকিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মুতাকিনদের জন্য হেদায়েতের গাইড বুক করে এই বইটারে পাঠালো কে আল্লাহ এজন্য এই বইটা আমরা বুক সেলফের একেবারে উপরের তাকে রাখবো যাতে ধুলা বালি আর মাকড়সার বাসা এটা ময়লা হয়ে থাকে হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে রাখবো হাতের কাছে রাখবো পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত বুক রাখে তাও একেবারে উপরের তাকে কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলেন মারা গেছে এখন সামনে বসে বসে কোরআন তাল করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরআন নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিল্লাই বলেন বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এই এই বইটাকে বলা হয় দা প্রবলেম সলভিং মেথাডোলজি এই কোরআন আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথাডোলজি এটা জীবনের কোথাও সমস্যা বাঁধায় না কোরআন কোথাও সমস্যা লাগায় কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়েন এজন্য জন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ দ্য অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন সৈয়দিনা জিব্রাইল আলাইহিস সালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেশতা রমাদান আল মুবারকে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্ব নবীর উপর আল্লাহ তালাই এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্ব নবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও এরকম আকাশচুম্বী করে দিবে কে আল্লাহ এজন্য কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তেলাওয়াত করি প্রতিদিন যেন কুরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলা সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এজন্য কোরান থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কুরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি নূর লি তুখরিজ আন-নাসা মিনাজ-যুলুমাতি এই কুরআন আমি পাঠিয়েছি অন্ধকারছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাবার জন্য কোরান মানুষকে আলোকিত করে কোরান মানুষকে জাহালাত বন্ধকার শিক্ষা দেয় না এজন্য আসুন কোরানের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরানের যেখান দিয়েই আমরা কথা শুনি না কেন নাই লা তো আজা ইবহু ওলা তাবলা গরা ইবহু ফি হিমা সুবী আল হুদা ওয়ামা রুল হেক্মা কোরানের আশ্চার্য জাননিতার কোনো শেষ নাই কোনো শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন সুবানলাহ পড়বেন না ওলা তবলা গরা ইবুহু এটা কখনো পুরাতন হবে না জীর্ণ শীর্ণ হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স পঞ্চাশ কিংবা ষাট কত লক্ষ বার সুরা ফাতিহা পড়েছি কোনো হিসাব আছে তারপরেও কোনো দিন কি মনে হয়েছে যে সুরা ফাতিহাটা পুরান পুরান লাগে ষাট বছর ধরে সুরা ফাতিহা দিয়ে শুরু করছি নামাজ কালকে থেকে কুলফল্লা দিয়ে শুরু করবো এরকম কেউ বলে কোরআন পুরান লাগে চির নতুন এভারগ্রিন সবুজ চির সবুজ চির নতুন এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাবি হল হুদা করণে আছে হেদায়তের মশাল ওমানারুল হেকমার করণ হচ্ছে বিজ্ঞানের সৌচ্চ মিনার করণের ভিতরে বিজ্ঞানের তথ্য আছে না নাই আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমেনা সাইন্টিফিক ইন্ডিকেশনগুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহরের সিজদা দিবেন ঠিক কিনা এজন্য আসুন সাথে সম্পর্ক বাড়াই প্রতিদিন কোরআন পড়ব ধীরস্থির ভাবে পড়ব অরতিল কোরআনা তার আনাস রাজি আল্লাহ তালুকে জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ রসুলের কাইফা কানা কেরা আছ আল্লাহ রসুলের কেরাত কেমন ছিল তিনি বললেন কানাত মাদদান আল্লাহ রসুল ইসলাম টেনে টেনে তেলাওয়াত করতেন টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সুরাতুল মুলকের কত সুন্দর টেনে টেনে সে পড়েছে এইভাবে বিসমিল্লাহ সা আলাইহিস টেনে টেনে পড়তেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে জিজ্ঞেস করা হলো কাইফা কানাত কিরাআতু রাসূলুল্লাহ ইয়া উম্মুনা ইয়া উম্মুনা আমাদের মাচা আমাদের প্রিয় তালাওয়াত তেলাওয়াত কেমন ছিল উম্মে সালামা বললেন কানা রাসূলুল্লাহ ই ইয়াকতিউ বাইনা কিরাআতিহি আয়াতান আয়াত আল্লাহ রাসূল সা আলাইহিস সালাম এক আয়াত এক আয়াত করে থেমে থেমে কুরআন তেলাওয়াত করতেন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক পড়তেন থামতেন আবার আরেক আয়াত শুরু করতেন আবার আরেকটা আয়াত পড়তেন আবার থামতেন আয়াত শুরু করতেন প্রতিটা অক্ষর প্রতিটা উচ্চারণ কেটে কেটে দেখা যেত বোঝা যেত না কি অবস্থা তারাবির নামাজের অবস্থা আমাদের ঘরের কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ফেল ঠিক না কোন দিক দিয়ে আজাবের আয়াত যায় কোন দিক দিয়ে জান্নাতের আয়াত যায় কোন দিক দিয়ে সুরাইয়াসিন গেল কোন দিক দিয়ে আর রহমান গেল কোথায় সুরা ইউসুফ গেল কেউই টের ভাই না রুব্বা খর ইল কোরআন ওয়াল কোরআন উয়াল আনহু কোরআনের অনেক কারি আছে তেলওয়াতকারী আছে আবৃত্তিকারী আছে যাদেরকে কোরআন রহমত মার্সি অ্যান্ড ব্লেসিংস না দিয়ে গজব দেয় লানত দেয় আল্লাহ ওই ধরনের তেলাওয়াত থেকে তুমি আমাদের বাঁচাও